আমাদের গায়ে দিয়ে দেখো অনেকে আমাদেরকে ভিক্ষার টাকা তুলে ধরত সাইকুল হাদিস রহমতুল্লাহ শুধু দিনের দিক থেকেই বড় ছিলেন তা নয় পৈতৃক সূত্রে তিনি ধনী মানুষ ছিলেন সম্পদশালী মানুষ ছিলেন সাইকুল হাদিসের বাবা আমার দাদা হাজি এরশাদ আলী তিনি একজন সেই ব্রিটিশ ব্যবসায়ী প্রতিষ্ঠিত ছিলেন আমার বাবা যখন দেওবন্দে পড়াশোনা করেন এটা হলো উনিশশো চল্লিশ সালের ঘটনা বলতেছি কত চল্লিশ আমার দাদা তার সন্তানকে দেওবন্দে পাঠিয়েছে দেশের পরা শেষ যা দেওবন্দে যে পড়ে আসো ভারতে যাও বড় বড় হুজুরদের কাছে পড়ে আসো তখন এক দেশ ব্রিটিশ তো এখান থেকে তিনি আমার তার সন্তানের জন্য টাকা পাঠাতেন প্রতি মাসে কত টাকা পাঠাতেন আমি আমার বাবার মুখে আমরা শুনেছি সব আমার দাদা খবর নিছে গোটা আশপাশ এলাকার মধ্যে যে এমন কি আছে যার সন্তান বিলাতে পড়ে বিলাত বুঝেন ওই সময় লন্ডনকে বিলাত বলতো যারা প্রবীণ তারা জানে লন্ডনকে বিরাট বলতো খবর নিছেন ওই সময় মানুষ ব্যারিস্টারি পড়তে বিলাতে যেত খবর নিছে আমার দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে যে কে আছে এরকম যার সন্তান বিলাতে পড়ে লন্ডন তো পাইছে এরকম একজন গেছে জিজ্ঞেস করছে তুমি যে তোমার ছেলের লন্ডনে পাঠাইছো ব্যারিস্টারি পড়াইতে মাসে কত টাকা পাঠাও তো বলছে মাসে পঞ্চাশ টাকা হইলিয়া না ওই সময় তো ব্রিটিশ আমল আজ থেকে আশি বছর আগের কথা বলতে আশি বছর আগে পঞ্চাশ টাকা হলে রাজার হালে চলতে পারে আমার দাদা এসে সিদ্ধান্ত নিয়েছে আমি আমার সন্তানকে না হওয়ার জন্য প্রতি মাসে একশো টাকা পাঠাব একশো টাকা করে প্রতি মাসে রেজিস্ট্রি ডাকে পাঠাতেন নরমাল ডাকে না আজিজুল হকের নামে যখন একশো টাকা নিয়ে যেত দেওবন্দের পোস্ট অফিস এটার মধ্যে হালচাল হয়ে যেত যে একশো টাকা পাঠায় এটা কোন শিল্পপতি কোন বাপের বেটা একটা মানুষের যখন চলার জন্য মাসে পাঁচ টাকা যথেষ্ট ছিল একদম সাবলীল ভাবে পাঁচ টাকা দিয়ে ভালো ভালো বড় এবং আপনার ফ্যামিলি যারা ধনাঢ্য ফ্যামিলির ছেলেরা অনেকেই পড়াশোনা করতো মাসে কত খরচ

আমার বাপ যখন ঢাকায় মাদ্রাসায় পড়তে আসছে মাদ্রাসায় আসছেন ছাত্র হুজুরের সাথে ঢাকায় চলে আসছে দাদা বলছে পোলা ঢাকায় থেকে পড়বে কষ্ট হবে বাড়ির মাদ্রাসার কাছে বাড়ি কিনতে এই যে চকবাজার সোয়ারি ঘাট সোয়ারি ঘাটে আমার দাদার কেনা বাড়ি ছিল আমার বাবা যেন বাড়ির থেকে মাদ্রাসার কাছাকাছি থেকে পড়াশোনা করতে পারে এই গল্পগুলো গাল গল্প শোনানোর জন্য বলতেছি না বলতেছি সেই বাবার ঘরে তারপরে আমার বাবা নিজে এত বড় ব্যবসা করেছেন দা ওল্ডেস্ট পেট্রোল পাম্প ইন ঢাকা সিটি মৎস্য ভবনের কোনায় মৎস্য ভবন ওই যে মৎস্য ভবনের কোনায় যে পেট্রোল পাম্পটা এটা হলো ঢাকার শহরের প্রথম পেট্রোল পাম্প আর কেউ কেউ বলে ওই যে আরেকটা আছে হলো সদরঘাটের ওই যে ভিক্টোরিয়া কলেজের পার্কের কোনায় এই দুইটা কাছাকাছি সময় ওরা বলে ওটা আমাদেরটা প্রথম আর এরা বলে আমাদেরটা প্রথম যাই হোক ধরনের কাছাকাছি এই পেট্রোল পাম্প এটা আমার বাবার হাতে প্রতিষ্ঠিত সাইকুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহি আল গরিকানাদিন পেট্রোল পাম্প হলো এই মৎস্যভবনের কোণার পেট্রোল পাম্প এই কথাগুলো বলতেছি আমার বাবা একজন অন্ধ হাফেসা ঠিক করলেন মসজিদে থাকতেন আর আমরা ভাই বোন সব গিয়ে হুজুরের কাছে পড়তাম হেফজ হুজুরের খাবার আমাদের বাসা থেকে যেত খাবার অন্য কেউ নিলে চলতো না আমরা পালাক্রমে ভাইরা মা বেড়ে দিতেন আমরা ভাইরা নিজ হাতে নিয়ে হুজুরের কাছে খানা পৌঁছে দিতে হইতে বলতো আমার আব্বা যে খাবার হুজুরের খাবার নিজে দিয়ে আসবো নিজ হাতে আমরা নিজেরা আমি হাফিজুল আমার বড় ভাই আমরা নিজেরাই টিফিন ক্যারিয়ার করে হুজুরের বাসা হুজুরের ঘরে নিয়ে খাবার দিয়ে আসতাম টিফিন ক্যারি ধুয়ে পরিষ্কার করে দিতাম এখনো আমার মনে পড়ে হুজুর এখানে সেখানে যেতে অন্ধ মানুষ ছিলেন তো একজন সাথে ছাত্র নিতেন অধিকাংশ সময় আমি থাকতাম আমার কাঁধে হাত দিয়ে হুজুর চলতেন আমি হুজুরকে সামনে নিয়ে হাঁটতাম অনেক মানুষ অনেকে তো বুঝতো না অন্ধ মানুষ দেখে আবার সামনে দেখে ছোট একটা বাচ্চা টুপি পরা হুজুরও টুপি পরা তো সমাজে অনেকে করুণার দৃষ্টিতে দেখতো অনেকে আমাদেরকে ভিক্ষার টাকা তুলে দর্তো মনে করতে যে হুজুরেরি আমরা ভিক্ষা নাছি বলতাম যে না ভাই আমার উস্তাদ ইনি আমার উস্তাদ এই ভাবে আমরা ওই ছোট কাল থেকে বয়স্ক আমার কত 7 বছর 8 বছর আট বছর বয়স থেকে উস্তাদদের খেদমত করা শুরু করেছি যখন বাইশ বছর হয় তখন দাওরায় হাজির সম্পন্ন করেছি শেষ পর্যন্ত আমরা খেদমত করি শুধু এটা আমার গল্প না আমাদের কওমি মাদ্রাসার প্রত্যেকটা ছেলের ইতিহাস আমি বাইশ বছর পর্যন্ত আমার প্রস্তাদের সেবা করেছি এখন আমার ছাত্ররা আমার জুতা ধরবার জন্য জীবন দিতে প্রস্তুত মিয়া তুমি তো খালি দূর থেকে দেখছো বাতাস করে খালি বাতাস করে না আমাদেরকে টোকা দিয়ে দেখো জীবন দেবার জন্য